আপনি কি কখনো এমন একজন মানুষ হতে চেয়েছেন যাকে কোনো কিছুই টলাতে পারে না? এমন একজন যার উপর সমালোচনা, প্রত্যাখ্যান, ক্ষতি বা বিশ্বাসঘাতকতার কোনো প্রভাবই পড়ে না? আপনি কি কখনো সেই দিনের স্বপ্ন দেখেছেন যেদিন আপনার ভেতরের নীরব যন্ত্রণাটা শেষ হয়ে যাবে? সেই কষ্টটা যা আপনাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়, এমনকি যখন আপনি বাইরের দিকে হাসি মুখে সবকিছু ঠিক আছে বলে ভান করেন। হতে পারে আপনি সবাইকে খুশি করতে করতে ক্লান্ত, এমন একটা ভাবমূর্তি বজায় রাখতে রাখতে ক্লান্ত যেখানে আপনাকে সবসময় শক্তিশালী থাকতে হয়। অথচ সত্যিটা হলো, আপনার শুধু একটু বিশ্রাম দরকার ছিল, সেই অজেয় বা দুর্ভেদ্য হওয়ার চাপ থেকে এক মুহূর্তের মুক্তি। কিন্তু আজ আমি আপনাকে এমন কিছু বলবো যা হয়তো আপনাকে আগে কেউ বলার সাহস করেনি। যতদিন আপনি যন্ত্রণা থেকে পালানোর চেষ্টা করবেন, ততদিন এই কষ্টই আপনাকে নিয়ন্ত্রণ করবে। যতদিন আপনি নিজেকে অসাড় করে রাখবেন, নিজেকে রক্ষা করার জন্য লুকিয়ে থাকবেন, ততদিন আপনি আপনার চারপাশের সব কিছুর কাছে একজন জিম্মি হয়েই থাকবেন। সেই সব কথার কাছে যা আপনাকে আঘাত করে, সেই সব কাজের কাছে যা আপনাকে হতাশ করে, সেই সব নীরবতার কাছে যা আপনাকে ভেতর থেকে মেরে ফেলে। আর বিশ্বাস করুন, এটা কোনো দুর্বলতা নয়, এটাই বেশিরভাগ মানুষের বাস্তবতা। পার্থক্য শুধু এটাই যে কেউ কেউ অন্যদের চেয়ে ভালো অভিনয় করতে পারে। গভীর মনোবিজ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ নাম কার্ল ইউং বলেছেন, আমাদের সাথে যা ঘটে আমরা তা নই, বরং আমরা যা হতে চাই আমরা তাই। আর চাবিকাঠিটা এখানেই লুকিয়ে আছে। ব্যাপারটা নিজেকে পৃথিবী থেকে বাঁচিয়ে রাখা নয়, ঠান্ডা, উদাসীন বা দুর্ভেদ্য হয়ে যাওয়া নয়। ব্যাপারটা হলো একীভূত করা, অন্ধকারে থাকে সেই সব কিছুকে আলোর সামনে নিয়ে আসা যা আপনাকে বর্তমানে প্রভাবিত করছে। কারণ আসল শক্তি যন্ত্রণার অনুপস্থিতি নয়, বরং আসল শক্তি হল আপনি আসলে কে সে সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকা, এমনকি যখন আপনার ভেতর থেকে রক্তক্ষরণ হচ্ছে। যদি আপনি ভিডিওর এতদূর পর্যন্ত এসে থাকেন, তবে এটা কোনো সূচনা বা কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি আপনারই জন্য যারা সবকিছু এবং সবার থেকে নিজেকে আঘাত করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন। এটা আপনারই জন্য যারা মনে করেন যে আপনি সবসময় আবেগতভাবে ডিসঅ্যাডভান্টেজে আছেন, যেন অন্যদের কাছে এমন কোনো শক্তি আছে যা আপনি বুঝতে পারেন না। আমি আপনাকে দেখাতে চাই যে সবকিছু এভাবে চলতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু তার জন্য আপনাকে কিছু সত্যের মুখোমুখি হতে হবে যা হয়তো আপনাকে কষ্ট দেবে, আর হতে পারে প্রথমবারের মতো এই কষ্টই আপনাকে মুক্তি দেবে। চলুন শুরু করা যাক।
আপনি বিশ্বাস করেন যে যা কিছু আপনাকে আঘাত করে তা আপনার বাইরে রয়েছে, অন্যদের কাজে, ভুলভাবে বলা কথায় বা সেই সব পরিত্যাগে যা আপনি সহ্য করেছেন, সেই সব বিশ্বাসঘাতকতায় যা আপনি আশা করেননি। কিন্তু সত্যিটা নির্মম। এই জিনিসগুলোর কোনোটারই আপনাকে আঘাত করার আসল ক্ষমতা নেই, যদি না আপনার ভেতরে আগে থেকে একটি খোলা ক্ষত থাকে। যা আপনাকে কষ্ট দেয় তা অন্যরা আপনার সাথে কি করছে তা নয়, বরং এই অভিজ্ঞতাগুলি আপনার ভেতরে কি সক্রিয় করছে সেটাই আসল। এটা সেই গল্প যা আপনি নিজেকে বলেন। এটা সেই পুরনো ট্রমা যা কখনো সমাধান করা হয়নি। এটা সেই শূন্যতা যা আপনি শক্তি আর অহংকার দিয়ে ঢাকার চেষ্টা করেন, সেই ডেসপারেট চাহিদা দিয়ে নিজেকে সবার কাছে গোছানো এবং স্বাভাবিক দেখানোর চেষ্টা করেন। ইউং আমাদের দেখিয়েছেন যে বাইরের জগতের সামনে যে যন্ত্রণা আমরা অনুভব করি তা আসলে আমাদের ভেতরের জগতেরই একটি প্রতিচ্ছবি যা এখনও একীভূত হয়নি। আর এ কারণেই কিছু মানুষ ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে গেলেও নিজেদের স্থির রাখতে পারে, আর অন্যরা একটা সাধারণ মন্তব্যের সামনেই ভেঙে পড়ে। ব্যাপারটা এটা নয় যে কি ঘটছে, ব্যাপারটা হলো এটা আপনাকে কোথায় আঘাত করছে। আর এখানেই একটি অস্বস্তিকর সত্য সামনে আসে। আপনি আজও এত কষ্ট পান কারণ কোনো না কোনো স্তরে আপনি বিশ্বাস করেন যে পৃথিবী আপনাকে কিভাবে দেখবে তা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি এখনও যথেষ্ট ভালো, যথেষ্ট স্মার্ট, যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট বুঝদার হওয়ার চেষ্টা করছেন যেন এসব কিছু গ্যারেন্টি দেবে যে কেউ আপনাকে আর কষ্ট দেবে না। কিন্তু নিয়ন্ত্রণ একটি ভ্রম, আর যতক্ষণ আপনি এর সাথে আঁকড়ে থাকবেন আপনি এক কনস্ট্যান্ট টেনশনে বাঁচবেন। অপ্রত্যাশিতকে অনুমান করার চেষ্টা করবেন আর অনিবার্যকে এড়ানোর চেষ্টা করবেন। আপনি কি কষ্ট পাওয়া বন্ধ করতে চান? তাহলে নিজেকে কষ্ট থেকে বাঁচানো বন্ধ করুন। আপনার যা দরকার তা আরও নিয়ন্ত্রণ নয়, আরও সচেতনতা। যতক্ষণ আপনি বিশ্বাস করবেন যে আপনার কষ্ট পাওয়া বন্ধ করার জন্য অন্যদের বদলাতে হবে, ততক্ষণ আপনি অন্যদের কাজের দ্বারা ক্রীতদাস হয়ে থাকবেন। আপনার স্বাধীনতা সেই মুহূর্তে থেকেই শুরু হবে যখন আপনি বুঝতে পারবেন যে বাইরে থেকে আসা কোনো কিছুরই পাওয়ার তখনই থাকে যখন তা আপনার ভেতরে কোনো প্রতিধ্বনি খুঁজে পায়। আর এখানেই আসল যুদ্ধক্ষেত্রটি রয়েছে, আপনার অবচেতন মন। যা আপনি দেখেন না, বুঝেন না আর নিয়ন্ত্রণ করেন না, তাই আপনাকে নিয়ন্ত্রণ করে। আর এটাই আমরা পরের অংশে অন্বেষণ করব। চলুন আরও এক ধাপ গভীরে যাওয়া যাক, কারণ সেখানেই আসল পরিবর্তন শুরু হয়। সবচেয়ে বড় মিথ্যা যা আপনাকে বলা হয়েছে তা হল আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণে আছেন। জেগে উঠুন, কারণ আপনি তা নন। অন্ততপক্ষে ততক্ষণ নন যতক্ষণ আপনি স্বয়ংক্রিয়ভাবে জীবনযাপন করছেন, কেন করছেন তা না জেনেই প্রতিক্রিয়া দেখাচ্ছেন, কোথা থেকে আসছে তা না বুঝেই অনুভব করছেন, এমন সিদ্ধান্ত নিচ্ছেন যা আপনি পরেই নষ্ট করে ফেলেন।
কার্ল ইউং এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছিলেন যখন তিনি বলেছিলেন, যতক্ষণ না আপনি আপনার অবচেতন মনকে সচেতন করছেন, এটি আপনার জীবনকে পরিচালনা করবে আর আপনি একে ভাগ্য বলবেন। আর ঠিক এটাই এখন আপনার সাথে ঘটছে। যে কষ্ট আপনি অনুভব করেন, যে ক্রোধ হঠাৎ করে বিস্ফোরিত হয়, যে বিষণ্ণতা কোনো ব্যাখ্যা ছাড়াই আপনাকে গ্রাস করে, এর কোনোটি এলোমেলো নয়। এগুলো আপনার সেই সব অংশ থেকে আসা বার্তা যা ভুলে যাওয়া হয়েছে, উপেক্ষা করা হয়েছে, দমন করা হয়েছে। ইউং এই অন্ধকার অঞ্চলকে অবচেতন মন বলেছেন। আর এটি কেবল অস্পষ্ট চিন্তার মেঘ নয়, এটি একটি সক্রিয় শক্তি, স্মৃতি, ট্রমা, ইচ্ছা এবং ভয়ের একটি সম্পূর্ণ ব্যবস্থা যা আপনি মোকাবেলা করতে চান না, কিন্তু যা আপনার অনুভূতি এবং আচরণকে নিয়ন্ত্রণ করে চলেছে। আপনি অবাক হন কেন কিছু নির্দিষ্ট কথা আপনাকে ধ্বংস করে দেয়, অথচ অন্যেরা সেসবে পাত্তাও দেয় না। কারণ সেই কথাগুলো আপনার ভেতরের এমন কিছু সংবেদনশীল বিন্দুকে স্পর্শ করে যা এখনও জীবন্ত। আর যদি সেগুলো জীবন্ত থাকে, তার কারণ আপনি কখনো সেগুলোর মুখোমুখি হননি। আপনি কেবল সেগুলোকে মনস্তাত্ত্বিক কার্পেটের নিচে ঠেলে দিয়েছেন, আর এখন আপনি সেগুলোর ওপর হোঁচট খাচ্ছেন। ইউং বলেছেন, আমরা কোনো কিছুকে গ্রহণ না করা পর্যন্ত তা বদলাতে পারি না। নিন্দা মুক্তি দেয় না, এটি দমন করে। আর আপনি কি করছেন? নিজেকে বিচার করছেন, নিজেকে দমন করছেন, নিজেকে নীরব করে দিচ্ছেন যেন তাতে কোনো সমাধান হবে। সত্যিটা হলো, অবচেতন মনকে উপেক্ষা করলেই তা অদৃশ্য হয়ে যায় না। এটি কেবল প্রকাশ পাওয়ার জন্য আরও বিপজ্জনক পথ খুঁজে নেয়। বিষাক্ত সম্পর্কে যা আপনি বারবার তৈরি করেন, আত্মধ্বংসাত্মক আচরণে যা আপনি ভাঙতে পারেন না, সেই সব উদ্বেগে আর ভয়ে যখন সব কিছু ভালো চলছে বলে মনে হয়। এটা কোনো দুর্ভাগ্য নয়, এটা আপনার অবচেতন মন আপনাকে জাগানোর চেষ্টা করছে, কিন্তু আপনি ঘুমানোর জন্য জেদ ধরে আছেন। আপনি কি এমন একজন হতে চান যাকে আর কষ্ট দেওয়া যায় না? তাহলে আপনার ভেতরে যা আছে তা থেকে পালানো বন্ধ করুন, কারণ যতক্ষণ আপনি আপনার অবচেতন মনকে জানবেন না, আপনি আপনার আবেগের হাতের পুতুল হয়েই থাকবেন। আর আপনি যত নিজেকে বাইরের কষ্ট থেকে রক্ষা করার চেষ্টা করবেন, আপনি ভেতরের কষ্টের কাছে তত বেশি দুর্বল হয়ে পড়বেন। কিন্তু একটি পথ আছে, আর তা নিজেকে রক্ষা করায় নয়, তা হল নিজেকে একীভূত করায়। কারণ অজেয় হয়ে ওঠা কোনো প্রতিরোধের কাজ নয়, এটি গভীর জ্ঞানের কাজ। আর এটাই আমরা এখন দেখব।
সব তত্ত্ব জানুন, সব কৌশল আয়ত্ত করুন, কিন্তু যখন আপনি একটি মানব আত্মাকে স্পর্শ করবেন, তখন কেবল আরেকটি মানব আত্মা হয়ে উঠুন। আর সেই মানবাত্মা যাকে আপনি একটি শক্তিশালী, দুর্ভেদ্য, নিয়ন্ত্রিত চরিত্রের আড়ালে লুকিয়ে রাখতে চান, সে আসলে দেখার জন্য চিৎকার করছে। মানসিকভাবে শক্তিশালী হওয়ার সাথে ঠান্ডা হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই। এর সাথে কষ্টকে উপেক্ষা করা, সংঘাত এড়িয়ে যাওয়া বা পাত্তা না দেওয়ার ভান করার কোনো সম্পর্ক নেই। এর সম্পর্ক হল একীভূত করার সাথে, গ্রহণ করার সাথে, অন্ধকারে কবর দেওয়া সবকিছুকে আলোতে নিয়ে আসার সাথে। আপনি দেওয়াল তুলে নিজেকে অজেয় করতে পারেন না। আপনি তখনই অজেয় হন যখন আপনি বুঝতে পারেন যে যা কিছু আপনার ভেতরে আগেই আলিঙ্গন করা হয়েছে, তাকে কেউ স্পর্শ করতে পারে না। যখন আপনি আপনার ছায়া, আপনার ভয়, আপনার ত্রুটি, আপনার নিরাপত্তাহীনতাকে একীভূত করেন, তখন আপনি সবকিছুতে প্রতিক্রিয়া দেখানো বন্ধ করে দেন। আপনি পর্যবেক্ষণ করেন, আপনি সিদ্ধান্ত নেন, আপনি আর আবেগের পুতুল হয়ে থাকেন না। আর এটাই আসল স্বাধীনতা। ইউং একেই বলেছেন ইন্ডিভিজুয়েশন বা স্বতন্ত্রীকরণ, সেই প্রক্রিয়া যার মাধ্যমে আপনি সত্যিই যা তাই হয়ে ওঠেন, অন্যেরা আপনার কাছে যা চায় তা নয়, আপনি যা হতে হবে বলে ভেবেছিলেন তা নয়, বরং যা আপনার ভেতর থেকে জন্মায়, আলো এবং ছায়ার মিলনে, অহংকার এবং অবচেতনের মধ্যে।
স্বতন্ত্রীকরণ কোনো পারফেকশনের প্রক্রিয়া নয়। ইউং বলেছেন এটি একীভূতকরণের প্রক্রিয়া। আপনার একজন ভালো মানুষ হওয়ার দরকার নেই, আপনার শুধু সম্পূর্ণ হওয়ার দরকার আছে। আর এখানেই সেই গোপন রহস্য যা আপনাকে কেউ বলেনি। যন্ত্রণাকে আপনি যত এড়িয়ে চলবেন, যন্ত্রণা আপনাকে তত বেশি তাড়া করবে। আপনি যত নিজেকে আঘাত থেকে বাঁচানোর চেষ্টা করবেন, আপনি তত বেশি ভঙ্গুর হয়ে পড়বেন। কিন্তু যখন আপনি নিজের ক্ষতের মুখোমুখি হন, যখন আপনি নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করেন, আপনার সমস্ত সৌন্দর্য এবং কদর্যতা, মহৎ এবং লজ্জাজনক দিকসহ, তখন বাইরের কোনো কিছুরই আপনাকে ভেঙে ফেলার ক্ষমতা থাকে না। তবে এই পথে সাহসের প্রয়োজন, নিজের ভেতরে তাকানোর সাহস, মুখোশগুলোকে ত্যাগ করার সাহস, অনুভব করার সাহস। কারণ ঠিক যন্ত্রণার মধ্যেই রূপান্তরের চাবিকাঠি লুকিয়ে আছে। আর এটাই আমরা এখন আবিষ্কার করব, কিভাবে যন্ত্রণা যে একসময় শত্রু ছিল তা আপনার আসল শক্তির প্রবেশদ্বার হয়ে উঠতে পারে। চলুন আরও গভীরে যাওয়া যাক, আর এবার ভয় ছাড়া। আপনি ঘৃণা করতে শিখেছেন যন্ত্রণাকে। ছোটবেলা থেকেই আপনাকে শেখানো হয়েছে যে কষ্ট পাওয়া দুর্বলতার লক্ষণ, কান্না করার সময়ের অপচয়, বেশি অনুভব করা আপনাকে দুর্বল করে তোলে। আর তাই আপনি পালাতে শুরু করেছেন, এড়িয়ে যেতে, অস্বীকার করতে। কিন্তু আপনি যত যন্ত্রণা থেকে পালাচ্ছেন, যন্ত্রণা তত বেশি আপনাকে তাড়া করছে।
আর সবচেয়ে খারাপ দিকটা হল, এটি রূপ পরিবর্তন করে। এটি উদ্বেগ, ক্রোধ, উদাসীনতা, একঘেয়েমি, আত্মধ্বংসাত্মক প্রবণতা হিসেবে নিজেকে ছদ্মবেশে প্রকাশ করে, যা আপনি বুঝতেও পারেন না কোথা থেকে আসছে। উপেক্ষিত যন্ত্রণা অদৃশ্য হয়ে যায় না, এটি কেবল আপনার ভেতরে সুড়ঙ্গ খুঁড়তে থাকে, যতক্ষণ না একদিন কোনো সতর্কতা ছাড়াই সবকিছু ভেঙে পড়ে। ইয়ং যন্ত্রণাকে সম্পূর্ণ ভিন্নভাবে দেখতেন। তিনি বিশ্বাস করতেন যে যন্ত্রণা হল আত্মার বার্তাবাহক, অবচেতন মনের সতর্ক সংকেত, সেই ভাষা যা আপনার সম্পূর্ণ সত্তা আপনার মনোযোগ আকর্ষণের জন্য ব্যবহার করে। তিনি বলেছেন, বিষণ্ণতা হল কালো পোশাক পরা এক নারীর মতো। যদি সে আসে, তাকে তাড়িয়ে দেবেন না। তাকে বসতে বলুন, এক কাপ কফি দিন আর শুনুন সে কি বলতে চায়। কিন্তু আপনি শোনেন না। আপনি নিজেকে নীরব করে দেন, নিজেকে ব্যস্ত রাখেন, অসাড় করে ফেলেন। আপনি যা কিছু করতে পারেন করেন আসল বিষয়টি এড়িয়ে যাওয়ার জন্য। এই যন্ত্রণা আপনাকে কি দেখাতে চাইছে? সত্যিটা হলো, যন্ত্রণা কেবল ততক্ষণই এত বেশি কষ্ট দেয় যতক্ষণ আপনি নিজের সাথে যুদ্ধে লিপ্ত রাখেন। আপনার ভিতরে একটি অংশ বেড়ে উঠতে চাইছে, আর অন্য একটি অংশ সবকিছু যেমন আছে তেমনই রাখতে চাইছে। আপনার ভেতরে এমন কিছু আছে যা রূপান্তরের জন্য চিৎকার করছে, কিন্তু আপনার অহং, যা নিয়ন্ত্রণে অভ্যস্ত, সেই ডাককে শ্বাসরোধ করার চেষ্টা করছে। আর এই ঘর্ষণের মধ্যেই যন্ত্রণার জন্ম হয়। কারণ পরিবর্তন কষ্ট দেয়, বৃদ্ধি কষ্ট দেয়, পুরনো বিশ্বাস ছেড়ে দেওয়া, বিষাক্ত সম্পর্ক ছিন্ন করা, যা আপনার কাজে লাগে না তা মরতে দেওয়া, এই সব কিছুই এক ধরনের শোক, এক ধরনের মৃত্যু এবং পুনর্জন্মের অভ্যন্তরীণ প্রক্রিয়া। কিন্তু ঠিক এই ধ্বংসের স্থানেই নতুন কিছুর জন্ম হতে পারে। কারণ যখন আপনার ভেতরে সবকিছু ভেঙে যায়, যখন আপনার সব নিশ্চিত বিশ্বাস চূর্ণ হয়ে যায়, যখন যন্ত্রণা আপনার দুর্বলতাকে উন্মোচিত করে দেয়, তখনই আপনি অবশেষে দেখতে পান আপনি আসলে কে, সুরক্ষার স্তরগুলো ছাড়া, অভিনয় ছাড়া, মুখোশ ছাড়া। আর ঠিক সেই মুহূর্তে যন্ত্রণা পবিত্র হয়ে ওঠে, কারণ এটি আপনাকে সেই একমাত্র জিনিসের সামনে নতজানু করে যা আপনাকে মুক্তি দিতে পারে, আপনি নিজে। ইয়ং এটা জানতেন। তিনি বুঝতেন যে কষ্ট কোনো সিস্টেমের ব্যর্থতা নয়, এটি প্রক্রিয়ারই একটি অংশ। যন্ত্রণা পথের শেষ নয়, এটি স্বতন্ত্রীকরণের দিকে যাত্রার শুরু। সমস্যা হলো, বেশিরভাগ মানুষই সেই অন্ধকার উপত্যকা পার হওয়ার আগেই হাল ছেড়ে দেয়। তারা পালায়, নিজেদের বিক্ষিপ্ত করে, তারা আবার উপরে ফিরে আসে। কিন্তু আপনি নন। আপনি যদি এতদূর এসে থাকেন, তার মানে আপনি পার হওয়ার প্রস্তুত। সত্যিকারের রূপান্তর তখনই শুরু হয় যখন আপনি প্রথম পদক্ষেপে থেমে যান না। যদি এই ভিডিওটি আপনাকে কোনোভাবে স্পর্শ করে থাকে, যদি আপনার ভেতরে কিছু জেগে ওঠে, তাহলে কমেন্টে লিখুন, আমি সচেতনতাকে বেছে নিলাম। চলুন এমন মানুষদের একটি আন্দোলন শুরু করি যারা আর শক্তিশালী হওয়ার ভান করে বাঁচতে চায় না, বরং সত্যের সাথে বাঁচতে চায়।